আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, মাছ চাষে লাভ করতে চাইলে এই পাঁচটা ভুল কখনোই করবেন না। একটা ভুল আপনাকে লাখ টাকার ক্ষতির মুখে ফেলতে পারে। চলুন ভুলগুলো কি কি জেনে নেই। এক নাম্বার ভুল আমরা সবচেয়ে বেশি করে থাকি পুকুরে রেণু ছাড়ার আগে পুকুর ভালোভাবে প্রস্তুত না করা। এর ফলে আগাছা এনুমিয়ান থাকলে পোনা বাঁচবে না, এতে করে পুকুরের রেণু বেশিরভাগ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। দুই নাম্বার ভুল, আমরা পুকুরে পোনা ছাড়ার সময় সবচেয়ে বেশি করে থাকি খারাপ বা অযোগ্য পোনা পুকুরে ছেড়ে দিই, এই জন্য অনেক সময় পোনা বড় হয় না। আপনারা চাইলে আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো মানের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সকল প্রকার মাছের রেণু ও পোনা উৎপাদন করে থাকি এবং সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তিন নাম্বার, খাবার কম বা বেশি দেওয়া। ওজন অনুযায়ী সঠিক পরিমাণে খাবার দিন। চার, পানির মান পরীক্ষা না করা, পিএস আর অক্সিজেন নিয়মিত চেক করা। পাঁচ নাম্বার, রোগ প্রতিরোধের ব্যবস্থা না থাকা আর সমস্যা হলে দ্রুত চিকিৎসা নিন। এই পাঁচটি ভুল এড়িয়ে চললে ইনশাল্লাহ আপনি সফল হবেন। ভালো লাগলে শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। মাছ চাষ বিষয়ে সকল প্রকার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।